SMART Objective হলো এমন এক কাঠামো যা প্রতিটি বিক্রয় কর্মকর্তাকে দেয় স্পষ্ট লক্ষ্য, পরিমাপযোগ্য ফলাফল আর সঠিক দিক নির্দেশনা।
সাফল্যের জন্য বিক্রয়ের লক্ষ্য হতে হবে নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়সীমাবদ্ধ।
স্পেসিফিক লক্ষ্য মানে আমি স্পষ্টভাবে জানি কত ইউনিট বিক্রি করব এবং কতদিনে সেটা অর্জন করব। SMART Objective ছাড়া কাজ করা মানে অন্ধকারে পথ চলা, যেখানে সঠিক গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়।
SMART Objective না জানা বিক্রয় কর্মকর্তা কখনোই ধারাবাহিকভাবে লক্ষ্য পূরণ করতে পারে না।
Microlink AI Solutions শেখায়, SMART অবজেক্টিভই একজন বিক্রয় কর্মকর্তার সবচেয়ে বড় শক্তি। স্পেসিফিক লক্ষ্য মানে হলো লক্ষ্য একদম পরিষ্কারভাবে নির্ধারণ করা, অস্পষ্ট নয় বা সাধারণ নয়। মেজারেবল লক্ষ্য মানে হলো এমন একটি লক্ষ্য যা সংখ্যায় যাচাই করা যায় এবং ট্র্যাক করা যায়। যখন লক্ষ্য মাপা যায়, তখন কর্মীরা সহজেই বুঝতে পারে তারা কোন অবস্থানে আছে। অস্পষ্ট লক্ষ্য কর্মক্ষমতা কমায়, আর স্পেসিফিক ও মেজারেবল লক্ষ্য কাজকে করে কার্যকর।
পরিমাপযোগ্য লক্ষ্য থাকলে প্রতিটি কর্মকর্তা নিজের অগ্রগতি যাচাই করতে পারে প্রতিদিন।
Microlink AI Solutions শেখায়, স্পেসিফিক আর মেজারেবল লক্ষ্যই সফল বিক্রয়ের মূল চাবিকাঠি। অ্যাচিভেবল লক্ষ্য মানে হলো এমন কিছু নির্ধারণ করা যা কঠিন হলেও বাস্তবে সম্ভব। যদি লক্ষ্য অসম্ভব হয়, তবে টিম ভেঙে পড়ে, কিন্তু বাস্তবসম্মত লক্ষ্য টিমকে উজ্জীবিত করে। রেলেভেন্ট গোলস মানে হচ্ছে এমন কিছু লক্ষ্য যেগুলো প্রতিষ্ঠান এবং ক্রেতা উভয়ের জন্য সমানভাবে উপকারী। যে লক্ষ্য প্রতিষ্ঠানের ভিশনের সাথে সম্পর্কিত নয়, সেটি সময়ের অপচয় মাত্র। রেলেভেন্টের লক্ষ্য থাকলে প্রতিটি প্রচেষ্টা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যায় সঠিক পথে। Microlink AI Solutions শেখায়, অ্যাচিভেবল আর রেলেভেন্ট লক্ষ্য বিক্রয় টিমকে সঠিক পথে চালিত করে। টাইম বাউন্ড লক্ষ্য মানে হলো নির্দিষ্ট সময়সীমা দেওয়া, যাতে কাজ ফাঁকি না হয়।
সময়সীমা ছাড়া লক্ষ্য সবসময় অপূর্ণ থেকে যায় এবং ফলাফল আসে না।
যে বিক্রয় কর্মকর্তা সময়সীমা মেনে কাজ করে, সেই টিমের জন্য সবচেয়ে মূল্যবান। SMART Objective মানে প্রতিটি লক্ষ্য হতে হবে স্পষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়সীমাবদ্ধ। SMART Objective থাকলে বিক্রয় কর্মকর্তা কখনো বিভ্রান্ত হয় না, বরং লক্ষ্য পূরণে দৃঢ় থাকে। Microlink AI Solutions শেখায়, SMART Objective ছাড়া বিক্রয় কর্মকর্তা কোনো কাজে আসে না।